নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। ক্যাম্প করে ডিসেম্বরে টেস্ট পেপার দিবে মধ্যশিক্ষা পর্ষদ। ফি বছর মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপার মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে পৌঁছাতে জানুয়ারি মাস হয়ে যেত। সাধারণ পরীক্ষার্থীরা পরীক্ষার প্রস্তুতিতে প্রয়োজনীয় সময় পেত না বলে অভিযোগ ছিল। রাজ্য 2026-এ বিধানসভা ভোট, আগামী বছর মাধ্যমিক পরীক্ষা হবে 2রা ফেব্রুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি। সে কথা মাথায় রেখে মধ্যশিক্ষা পর্ষদ টেস্ট পেপার বিলির পদ্ধতির বদল আনল। পর্ষদ সচিব সুব্রত ঘোষ শুক্রবার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, বিদ্যালয় পরিদর্শকদের মাধ্যমে এবার টেস্ট পেপার বিলি করা হবে না। 10 লাখ মাধ্যমিক পরীক্ষার্থী ডিসেম্বরের শুরুতেই যাতে টেস্ট পেপার পায় সেজন্য পর্ষদ রাজ্যের 23টি জেলায় 49টি ক্যাম্প করবে। সংশ্লিষ্ট 9,991টি স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকাদের জানানো হয়েছে, তারা যেন নিজ নিজ স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থীদের টেস্ট পেপার সংশ্লিষ্ট ক্যাম্পগুলি থেকে সংগ্রহ করে। পাশাপাশি পর্ষদের উপসচিব ঋতব্রত চট্টোপাধ্যায় সব মাধ্যমিক স্কুলের প্রধানদের লিখেছেন, এবছর থেকে স্কুলভিত্তিক টেস্টের প্রতিটি বিষয়ের প্রশ্নপত্র পরীক্ষার দিনেই পর্ষদে পাঠাতে হবে, যাতে প্রশ্নপত্রের মান, বিষয়বস্তু এবং নিয়ম মেনে প্রশ্ন তৈরি হয়েছে কিনা তা টেস্ট পেপার তৈরির আগেই পর্ষদ দেখে নিতে পারে। প্রতিটি বিদ্যালয়কে মাধ্যমিকের টেস্টের প্রশ্নপত্রের স্ক্যান কপি ও নন পিডিএফ সফট কপি পাঠাতে বলা হয়েছে। এই নির্দেশে স্পষ্ট বলা হয়েছে, প্রশ্নপত্র তৈরি করতে হবে নির্ধারিত সিলেবাস ও পাঠ্যক্রম মেনেই। এমন কোনো প্রশ্ন রাখা যাবে না যা বিতর্ক তৈরি করতে পারে বা রাজ্য পর্ষদকে বিড়ম্বনায় ফেলে। প্রসঙ্গত, 2022 সালের টেস্টের মালদায় একটি স্কুলে ইতিহাসের প্রশ্নপত্র পাক অধিকৃত কাশ্মীরকে আজাদ কাশ্মীর বলে উল্লেখ করেছিল। সেই প্রশ্নপত্র তাড়াহুড়ায় পর্ষদের টেস্ট পেপারে ছাপা হয়েছিল, যা নিয়ে প্রবল বিড়ম্বনায় পড়েছিল পর্ষদ, শিক্ষা দপ্তর ও রাজ্য সরকার। নির্দেশে বলা হয়েছে, কেবলমাত্র সংশ্লিষ্ট বিষয়ের বিদ্যালয়ের নিজস্ব শিক্ষক বা শিক্ষিকাই টেস্টের প্রশ্নপত্র তৈরি করবেন। বাইরের কোনো সংস্থা বা শিক্ষক সমিতির প্রশ্নে মাধ্যমিকের টেস্ট নেওয়া যাবে না। একাধিক বিদ্যালয় যৌথভাবে বা ক্লাস্টার করে সিলেকশন টেস্ট নিতে পারবে না। পর্ষদের সময়সূচি ও নিয়ম কঠোরভাবে মানতে হবে। নিয়মভঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা বা টিচার ইনচার্জেই দায়ী থাকবেন বলে সূত্রের খবর। অর্থাৎ পর্ষদ গত বছরের যে বিড়ম্বনা হয়েছিল, সেই বিড়ম্বনা থেকে বাঁচতে অনেক সতর্ক হয়েছে মাধ্যমিক শিক্ষা পর্ষদ। ডিসেম্বরের শুরুতেই পরীক্ষার্থীদের হাতে যাবে টেস্ট পেপার বলে সূত্রের খবর। ধন্যবাদ।